হাদিস শরীফে আসছে যে আপনার রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস ফেলাই দিলে সদকা, সেই সদকার আমলটা করে ফেলি। আমরা ফেলাচ্ছি ভাই, আমরা ফেলাচ্ছি, সমস্যা নেই, যান।
হ্যাঁ,
হ্যাঁ আসেন আসেন। একসঙ্গে আপনার চারটা তাল ছিল,
মোটরসাইকেলের জন্য অনেক রিস্ক।
একসঙ্গে আপনার চারটা তাল ছিল। যে কোনো মুহূর্তে আমাদের যে বাইকাররা অ্যাক্সিডেন্ট করতে পারতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন। এ হইছে, এত করা লাগবে না। এ হইছে হইছে, এইখান থেকে আর ফেলানো লাগবে না, আপনি বসেন বসেন বসেন।
না বলছি মেলাগুলো তাল পড়ে গেছে, মনে হয় কি ওই জ্যাকে ঠেকে নিয়ে যাচ্ছিল, ঝাঁকি খেয়ে পড়ে গেছে।
হ্যাঁ ওরকম কিছু হবে।
তাল তো খিদে লেগেছে।
এই যে ইসে যাই খাবো। যাক, হুজাইফা ভাইকে অসংখ্য ধন্যবাদ রাস্তা সাফ করার জন্য। এই আসো আসো আসো। বড় কোনো ক্ষতি হয়েছে? বড় কোনো ক্ষতি হয়েছে?
না ভাই, দুইবার হয়েছে এবার, একবার ভাঙ্গা ব্রিজের উপরে হলো 20-30 হাত গভীর, এই তারিখ হয়েছে নদীর উপরে।
কি গাড়ি এটা?
বিআরটিসি হ্যাঁ, ড্রাইভার ভালো না।
বিআরটিসি না? হ্যাঁ রে কোথায় চাকা পাংচার হয়েছে, চাকা পাংচার।